আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম নিয়ে যদি আপনার কাছে কথা বলি সারা রাত ধরে শেষ করতে পারবো না। তবে আপনার শত্রু মানে আপনার শত্রুর উপরে এই কাজটা যদি করতে পারেন, খোদার কসম আর শপথ করে বলছি, আপনার শত্রু অপরের হাতে মার খাবে, অপরের হাতে লাঞ্ছিত হবে, অপরের হাতে বঞ্চিত হবে, মানুষ তাকে ঠকিয়ে দেবে, মানুষ তার উপরে হিংসা করবে, মানুষ তাকে দেখতে পারবে না, মানুষ তাকে সমাজ থেকে বহিষ্কার করবে, মানুষ তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। আপনি করে দেখেন তো দেখি ভাই, কালা জাদু কুফরি মানে যত তাবিজ যত কালাম যা আছে, আমার কাছে বক্তব্য হচ্ছে সব থাক, সব আপন জায়গায় রইল। শুধু আমি আপনাকে নিয়ে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, মানে এরা শুধু আমাদের মারতে পারে, আমরা মারতে পারি না, এদের ভাবা ভুল হচ্ছে। আমি Islamic Amol o Taweez Bangla চ্যানেলে বারবার একটা মানে বারবার একটা কথা বলি, দেখেন পৃথিবীর সমস্ত তান্ত্রিক মানে কবিরাজ, ইউটিউবার, চ্যানেলওয়ালা, পীর সাহেব কেবলা, টোটকাওয়ালা, সবাই যেখানে ফেল করেছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে, এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, পৃথিবীর সমস্ত মানুষ সবাই জানে। শুধুমাত্র আমি আপনাকে বলছি দেখেন, তাহলে তাহলে ওরা আমাদেরকে ক্ষতি করবে, এটা আমরা সব সময় সয়ে নেব না। কিছু কিছু সময় এমন মার দেব, খোদা পাক যদি চায় পৃথিবীর কোনো হালাল মায়ের দুধ খাওয়া সন্তান নেই, সেটাকে রুখে দেবে, থামিয়ে দেবে। এত সহজ কথা নয়। এক সেকেন্ডের মধ্যে, এ মানে একটা সেকেন্ডের মধ্যে আপনার কাজ আপনি দেখতে পাবেন। আপনার শত্রুকে পৃথিবীর কেউ ভালোবাসছে না, আপনার শত্রুকে সবাই ধরে মারছে, পিটছে, মানে লাঞ্ছনা বঞ্চনা করছে, আপনার শত্রুকে পা মানে পাড়া থেকে তাড়িয়ে দিচ্ছে, গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে, আপনার শত্রু সমস্ত দিক থেকে জর্জরিত হয়ে যাবে। এটা আপনি নিজের চোখে দেখতে পাবেন ইনশা আল্লাহুল আজিজ। আসেন মানে আজকে আলোচনা করব, তার আগে একটা কথা বলবো। আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড যারা স্কিপ করে না, মানে যারা টেনে দিয়ে যায় না, পুরো ভিডিও যারা শোনে ওরা শুনবে, যারা স্কিপ করে আমার ভিডিওতে আল্লাহ হাফেজ। আমার কোনো ভিডিও আপনাকে শোনা লাগবে না, আর আমার ভিডিও আপনার জন্য আমি তৈরি করি না। তার কারণ আপনি ভুলভাল শুনবেন, আমার মানে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি ফেল করবেন, করে কাজ করবেন, কমেন্ট বক্সে এসে লিখবেন হুজুর আপনি ভণ্ড। এবারে দেখেন, এবারে আমি আপনাকে আমি বলছি, দেখেন সূরা লাহাব কোরআন শরীফের তিরিশ পারা শেষ অংশে, সূরা ইখলাসের একটু মানে উপরে অংশ সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ভাই, মিষ্টি কোনো ফল, মিষ্টি কোনো ফল হতে পারে আপেল, হতে পারে লেবু, হতে পারে আপনার লিচু, বা মিষ্টি কোনো ফল দ্রব্য বা মিষ্টি কোনো খাবার, মানে রসগোল্লা, গুল্লা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মিষ্টি কোনো ফল, মিষ্টি কোনো খাবার দ্রব্য, তার উপরে সূরা লাহাব পাঠ করবেন এক হাজার একবার। আমি কি বলেছি? মাত্র এক হাজার একবার। আগের দিন রাতের বেলা, রাত্রে বারোটার পরে আপনি অজু করে, মানে আপনি প্রথমে গোসল করবেন, তারপর অজু করেন। ভাই, এক সেকেন্ড যদি আমার ভিডিও থেকে স্কিপ করেন, আমার ভিডিও আপনার জন্য নয়। তার মানে মানে সেম এই কাজটা যদি আমার চ্যাম মানে চেম্বারে দরবার শরীফে, রাজারহাট দরবার শরীফে যদি করতে চান, আমি দশ হাজার টাকার এক টাকা কম নেবো না। যারা বাংলাদেশ থেকে মানে আপনার বলছেন, যদি কেউ কাজ দেয় পনেরো হাজার টাকার পনেরো পয়সা কম নেবো না, একদম সহজ কথা। হুজুর এত টাকা নিয়ে কি করবেন? আমি নিয়ে কবরে যাব, তোমার সমস্যা কোথায়? যে কাজ করবে মানে করতে পারবে না, যে অসহায়, যার টাকা নেই, তার জন্য ইউটিউবে এত কষ্ট করে আমলগুলো এত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বলা, তদবিরাতে আকসির এই আমলটা মানে মানে এই যে আজকের আমলটা আমি বলছি, কারামতে আউলিয়া ছশো বাষট্টি পৃষ্ঠা, একদম উপর থেকে দেখবেন। বাংলা ভার্সন আছে কিনা জানি না, উর্দু ভার্সন রয়েছে। তাহলে সূরা লাহাব মানে রাত্রে বারোটা মানে রাত্রে বারোটার পরে মানে গোসল করে নেবেন, অজু করবেন, গায়ে একটা কালো জামা অথবা লাল জামা আপনি গায়ে পরিহিত করবেন, গায়ে একটু সুগন্ধি আতর ধারণ করবেন এবং করার পরে সূরা কয়েকবার দরুদ পাঠ করবেন। এবারে সূরা লাহাব পাঠ করেন, আল্লাহ একবার করে সূরা লাহাব পাঠ করবেন, একবার করে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে আল্লাহ অমুকের কন্যা অমুক, মানে তার মায়ের নাম, একবার করে পাঠ করবেন। একবার করে খাওয়ার দ্রব্যের উপরে আপনি ফুঁ দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশা আল্লাহুল আজিজ। আপনার কোনো কল্পনা নেই, ধারণা নেই, আপনার কোনো আইডিয়া নেই। তাহলে এক হাজার বার করতে যদি আপনার সকাল হয়, হোক না রে ভাই, সকাল সারা জীবন যে আপনাকে জ্বালিয়েছে, যে আপনাকে পুড়িয়েছে, যে আপনাকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, আপনার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি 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 তার জন্য একটা রাত একটু জাগতে পারবেন না? পারবেন। আপনি করেন না, আমি আপনার সাথে, আমি আপনার পাশে। খোদার কালাম আপনাকে সহযোগিতা করবে, আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনার কাজের উপরে রহম আর করম দান করবে। আসেন আমি আপনাকে বলছি, তাহলে মাত্র একদিন, একবার, এক টাইম, একটা সময় আপনি এই আমলটা করবেন এবং এই ফলটা, এই খাবারটা শত্রুকে আপনি খাইয়ে দেন। কার মানে মানে কাউকে দিয়ে খাইয়ে দেন বা কারুর দিয়ে খাইয়ে দেন বা কাউ আপনি নিজে খাইয়ে দেন বা তার অজান্তে খাইয়ে দেন, যে কোনো প্রকারে শুধুমাত্র খাওয়া শেষ হবে না, তার খাওয়া শেষ হবে না, তার মধ্যে তার বিপদ আসা শুরু হয়ে যাবে, মানুষ তার উপরে ক্ষিপ্ত হবে, তার অন্যায় নয়, তারপরেও মানুষ তাকে অপরাধী বলে আখ্যায়িত করবে। তবে আমি আপনাকে নিয়ে বলবো, সেটা হচ্ছে দেখেন, অন্যায়ভাবে কারোর উপরে এ কাজটা করবেন না, যদি করেন হয়ে যাবে, একদম বাস্তব বলছি। কাউকে দিয়ে যদি অন্যায়ভাবে করেন, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, তাকে দিয়েও যদি করিয়ে নেন তাহলে কাজটা হয়ে যাবে, কিন্তু মহা গুনাহগার হয়ে যাবেন, পাপী হয়ে যাবেন। মানে তিন শ্রেণীর দোয়া আল্লাহর শাহী দরবারে কবুল হয়। একটা একটা হচ্ছে রহওয়াউল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া আল্লাহর শাহী দরবারে কবুল হয়। দ্বিতীয় নম্বরে, কোনো জালিম যদি কোনো মাজলুমের ওপরে জুলুম করে, তাহলে ওই জুলুম হওয়া মানুষটা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি এই জুলুমকারীকে তুমি ধ্বংস করে দাও, কারেন্টের আগে, বিদ্যুতের আগে এ দোয়া কবুল হবে এবং জুলুমকারী ধ্বংস হবে। মনে রাখবেন, সব দিকে খারাপ দিক ভালো দিক রয়েছে। আর আপনার অন্তরের খবর আলিমুল গায়ব আলিমুম বিজাতিস সুদূর, আমার আল্লাহ অবশ্যই ভালো জানেন। এমন কোনো কাজ করব না যে কারুর ওপরে জুলুম হয়ে যাচ্ছে, কারুর ওপরে অত্যাচার হয়ে যাচ্ছে, এটা যেন আমাদের জন্য না হয়। আমি আপনাকে বলছি, দেখেন, Islamic Amol Taweez Bangla চ্যানেল, যে চ্যানেল নিয়ে মানুষ, প্রচুর মানুষ টাকা ইনকাম করছে, আমার ভিডিওগুলোকে নিয়ে ফেসবুকে পেজ করেছে, ওখানে মানে এক এক সময় এক এক রকম পেজ বুস্ট করছে, লাখ লাখ ভিউ হচ্ছে, মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা তাদেরকে দিচ্ছে। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, ভাই কে কোথায় দিচ্ছে আমি জানি না, আমার মূল বক্তব্য হচ্ছে, আর যারা আমাকে ভিডিও কলে দেখেছে এবং ভিডিও কলে দশ মিনিট টানা দশ মিনিট কথা বলেন, তিরিশ পাঁচ দু হাজার চব্বিশে বলছি, আবার এই প্রতারক ভণ্ড জাহেল মূর্খদেরকে ফোন করে বলে যে আপনি আপনি তো হুজুর, বললো হ্যাঁ, আপনার সঙ্গে ভিডিও করে কথা বলতে চাই, বললো হুজুর, ও তারা বললো না জিনে বারণ করেছে। ভাই জিনে বারণ করেছে মানে? আমি আজকে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশে বলছি, কখনোই এরকম কোনো বিষয় নয়। আমি বারবার বলেছি পাঁচ মিনিট দশ মিনিট আমার সঙ্গে টানা ভিডিও করে কথা বলেন, আমার কথা বলার মানে আমার কণ্ঠ, আমার আমার চেহারা, আমার হাত পা নাড়ার মানে আসল সিস্টেম সবগুলোকে দেখেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম আপনি আটকাতে পারবেন না। মূল কথা হচ্ছে আমার Islamic Amol Taweez Bangla চ্যানেলে আল্লাহ পাকের কালাম থেকে যে আমলগুলো দেওয়া হয়, এটা নয় যে আমার কাছে আসতে হবে। যদি বলেন হুজুর আপনার স্ক্রিনে তো আপনি আপনার ঠিকানা দিয়ে রাখেন, ভাই যারা পারে না, ক্ষমতা নেই, কেমন কোনো লোক নেই, একান্ত অসহায়, তারা শুধু আমার কাছে আসবে। বাকি মানুষদের ক্ষেত্রে বলবো, পীর সাহেব হুজুর তান্ত্রিক কবিরাজরা আমার চ্যানেল দেখে মানুষের জন্য সেবা করেন। আল্লাহ পাক যদি চায় আল্লাহ আমাকে আপনাকে আমাদিগকে সবাইকে রহম আর করম দান করবে। আমার মানে আমার মানে আসল কথা হচ্ছে, মূল কথা হচ্ছে দেখেন খোদা পাকের রহম আর দয়া করম হচ্ছে। তাহলে Islamic Amol Taweez Bangla চ্যানেল থেকে আপনি শত্রু এমন কিছু করবেন যেটা শত্রু সবাই তাকে মারবে, ঘৃণা করবে, ঘৃণার চোখে দেখবে। আচ্ছা, কমেন্ট বক্স থেকে একটা করে লিখবেন আল্লাহু আকবার। দশ হাজার ভিউ হলে দশ হাজার কমেন্ট চাই, আল্লাহু আকবার। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এত কষ্ট করে কেতাব রিচার্জ করে আমল মানে রুগীকে দিয়ে রেজাল্ট হয়েছে, হয়েছে যার যে কাজটা দিয়েছি মানুষ রেজাল্ট নিয়ে এসছে। গত কয়েকদিন আগে একটা বশীকরণ আমল, বশীকরণ মানে কাজ আমি নিজে অনেক তাবিজ থেকে আমি নিজে একটা মানে আইডিয়া করেছি, এটা ওটা সেটা সব মিলিয়ে একটা একটা কাজ নিয়ে আমি চোদ্দ জনকে দিয়েছি। আল্লাহ পাকের শপথ এগারো জন আজকের সকাল পর্যন্ত এগারো জনের result hundred percent result successful. এখনও তিনজনের রেজাল্ট আসেনি, তবে ইনশাল্লাহ এসেও যাবে। তবে একশো কাজ করলে তার মধ্যে পাঁচটা ফেল হয় সমস্ত কবিরাজের, কিন্তু সবাই বলে একশো পার্সেন্ট, আমি বলি জিরো পার্সেন্ট। সবার কাছে গ্যারান্টি, আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। সবাই বলে কাজ না হলে টাকা ফেরত, আমি আমি বলি কাজ না হলে ফের পাঁচশো টাকা দিবি আমারে, টাকা ফেরত পরে পরের কথা। পার্থক্য এই জায়গায়। তো ইনশাআল্লাহ ও বশীকরণ হয়তো আগামীকাল বা পরশু ইনশাআল্লাহ আমি আপনার কাছে রাখবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ আল্লাহ পাক যদি চায় সব কাজ হবে, খোদা যদি দয়া রহম করম না করে কোনো কাজ পৃথিবীতে হবে না। মূল মানে মূল কথা হচ্ছে আল্লাহ ওয়ালা ওয়ালা মানে আল্লাহ মানে ওয়ালার সঙ্গ লাভ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সত্য কথা বলবে, হালাল খাদ্য খাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো হুজুর পীর কেবেলা, কোনো জ্যোতিষী, কোনো আপনার টোটকাওয়ালা, কোনো মন্ত্রওয়ালা কারোর কাছে আমাকে আপনাকে যাওয়া লাগবে না। আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা তাহজান ইন্নাল্লাহ মানা। যত সমস্যায় পড়ো না, আল্লাহ বলে বান্দা আমা আমি আমি আল্লাহ, আমার উপরে ভরসা করো। এই বান্দা তুমি গুনাহগার, লা তাকনা তুমির রহমাতিল্লাহ, এই বান্দারে তুমি গুনাহ করেছো, আমি আল্লাহ আমার রহমতের দরবার থেকে নিরাশ হয়ে চলে যেও না। মূল কথা হচ্ছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাব না, ওই আল্লাহর কাছে কাঁদবো যে আল্লাহর কাছে গোনা করেছি, ওই আল্লাহর কাছে ইস্তেগফার পড়বো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই আল্লাহর কাছে আবার চাইবো, আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও, প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে দাও, আল্লাহ এটা ফিরে আসলে আমি তোমার প্রকৃত বান্দা হয়ে যাব। এর জন্য মন আমার টলমল হয় খোদা, আমার মন স্থির করার জন্য একে হালালভাবে আমি স্ত্রী রূপে এই মেয়েটাকে চাই। খোদা তুমি রহম করো, তুমি চাইলে হবে, আর না চাইলে ওই মেয়েকে আমার মন থেকে ভুলিয়ে দাও। এই দোয়া, এই কান্না বালিশে মাথা দেওয়ার আগে, ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে আল্লাহর কাছে শুয়ে শুয়ে কাঁদবেন, চোখের দুফোঁটা পানি ফেলবেন। কোনো কবিরাজ এ চোখের পানির দাম দেবে না, যদি কেউ দেয় তিনিই হলে তোমার স্রষ্টা আমার আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।